মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল গোলাগুলি। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে চতুর্দিক থেকে ভারতে ক্ষেপণাস্ত্র হামলা, উত্তাল পুরো উপমহাদেশ। এবারে থাকছে ইসরায়েল নির্মিত ৬টি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান। জানিয়ে দিব আরও ৪৮টি ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের। এবারে থাকছে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও প্রকাশ। সর্বশেষ জানিয়ে দিব হামলার আশঙ্কা, ভারতের বন্দর টার্মিনালে নিরাপত্তা জোরদার। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চতুর্দিক থেকে ভারতে ক্ষেপণাস্ত্র হামলা, উত্তাল উপমহাদেশ। ভারতের আকাশ জুড়ে আতঙ্ক, চারদিক থেকে ছুটে আসছে ক্ষেপণাস্ত্র। আজ ভোররাতে ভারতের পাঞ্জাব, রাজস্থান ও জম্মু কাশ্মীর সীমান্তে হঠাৎ করেই শুরু হয় ক্ষিপ্র ক্ষেপণাস্ত্রের বৃষ্টি। পাকিস্তানের দিক থেকে ছোড়া এসব ক্ষেপণাস্ত্রের আঘাত হানে সীমান্তবর্তী বেশ কয়েকটি ঘনবসতিপূর্ণ এলাকায়। ভারতে এখন পর্যন্ত অন্তত ১৮ জন বেসামরিক নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং আহত হয়েছে আরও ৫০ জনেরও বেশি। পাকিস্তানের সামরিক বাহিনী দাবি করছে এটি ছিল ভারতের অপারেশন সিন্দুর অভিযানের পাল্টা প্রতিশোধ, যেখানে বাহওয়ালপুর ও কাশ্মীর অঞ্চলে বহু বেসামরিক নাগরিক নিহত হয়। পাকিস্তান আরও বলছে, এবার থেকে যুদ্ধ শুধু সীমান্তেই নয়, চতুর্দিক থেকে হবে, আকাশ, স্থল ও সাইবার সবখানেই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, তারা আগেই প্রস্তুত ছিল। S-400 এবং আকাশ ডিফেন্স সিস্টেমের মাধ্যমে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র মাঝ আকাশেই ধ্বংস করা হয়েছে। তবে কিছু ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পরে জনবহুল এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে। এই হামলার পর দেশজুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। সীমান্তবর্তী সব রাজ্যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং বেসামরিক বিমান চলাচলে আংশিক নিষেধাজ্ঞা জারি হয়েছে। এই মুহূর্তে পুরো উপমহাদেশে যুদ্ধের গন্ধ আর আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন যদি এই সংঘাত আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে নিয়ে যায়। এখন প্রশ্ন, ভারত কি এই পাল্টা জবাব দেবে নাকি আন্তর্জাতিক চাপের মুখে পিছু হটবে? ইসরায়েল নির্মিত ৬টি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান। পাকিস্তানের ৩টি শহরে ৬টি ইসরায়েল নির্মিত ড্রোন ভূপাতিত করা হয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত ভারতের পাঠানো ৩৫টি ড্রোনেরও বেশি ধ্বংস করা হলো। নিরাপত্তা সূত্র এ তথ্য জানিয়েছে, খবর জিও নিউজের। নিরাপত্তা এই সূত্র আরও জানিয়েছে, বেহারি, পাকপত্তন ও ওয়াকারায় ৬টি ইসরায়েল নির্মিত ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। বেহারিতে একটি, পাকপত্তনে একটি এবং ওয়াকারায় ৪টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। সূত্র অনুসারে এখন পর্যন্ত মোট ৩৫টি শত্রু ড্রোন ধ্বংস করা হয়েছে।
ডিজি আইএসপিআর বলছে, সব ড্রোন রাডারে নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। যখনই কোনো ড্রোন আমাদের আকাশসীমায় প্রবেশ করে তখন এটি রাডারে দৃশ্যমান হয়। তিনি আরও বলেন, পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এমনকি ছোট ড্রোনও ট্র্যাক করতে সক্ষম। তিনি আরও বলেন, বেসামরিক এলাকার কাছাকাছি এবং বাণিজ্যিক বিমানের কার্যকলাপের সময় ড্রোন ভূপাতিত করার জন্য একটি কার্যকরী প্রোটোকল রয়েছে। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালায় বলে দাবি করছে ভারত। আরও 48টি ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, সেনাবাহিনী গতরাতে 48টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, সেনাবাহিনী গতরাতে 48টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। আজ শুক্রবার রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম পিটিভি নিউজ জানিয়েছে, গতরাতের হিসাবসহ পাকিস্তান কর্তৃক ভূপাতিত ভারতীয় ড্রোনের মোট সংখ্যা 77-এ দাঁড়িয়েছে। গত বুধবার রাত থেকে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত 25টি হারব ড্রোন ভূপাতিত করার দাবি করে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। গত মঙ্গলবার রাত 1টার পর অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থাপনায় এই হামলা চালায় ভারত। ক্ষেপণাস্ত্র হামলা ও গুলিবর্ষণে নিহত হন 31 জন, এতে আহত হয়েছেন আরও 57 জন। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, মঙ্গলবার রাতেই নিয়ন্ত্রণ রেখার কাছে পাকিস্তানি সেনারা গোলাবর্ষণ করছে। এতে 16 ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। আজ দুপুরে পাকিস্তানের ওই নিরাপত্তা সূত্র টেলিভিশন চ্যানেলটিকে আরও জানিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও প্রকাশ। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও প্রকাশ করেছে ভারতের সেনাবাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ভিডিও শেয়ার করা হয়। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী একটি ভিডিও ক্লিপ প্রকাশ করছে যাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সীমান্তবর্তী এলাকায় একটি স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলার দৃশ্য দেখা যাচ্ছে। ভারতের দাবি, লাইন অফ কন্ট্রোল লঙ্ঘনের জবাবে এ হামলা চালানো হয়েছে। গত রাতে একাধিক সংঘাতের অভিযোগ করে এ এক্স পোস্টে পাকিস্তানের বিরুদ্ধে যথাযথ জবাব দেওয়ার কথা জানায় ভারত। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, পাকিস্তান গতরাতে এলওসি জুড়ে একাধিক আগ্রাসী কার্যক্রম চালিয়েছে। আমাদের সেনারা তা প্রতিহত করে শক্তিশালী প্রতিক্রিয়া জানিয়েছে। আল জাজিরা আরও জানিয়েছে, প্রকাশিত ভিডিওটিতে একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র আঘাত হানার মুহূর্ত ধারণ করা হয়েছে। তবে এ ভিডিওটির সত্যতা বা স্থান কাল নিয়ে এখনও স্বতন্ত্রভাবে নিশ্চিত হওয়া যায়নি। অন্যদিকে পাকিস্তানের সামরিক মুখপাত্র জানিয়েছে, ভারতের আক্রমণের জবাবে তাদের বাহিনী শুধু প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিয়েছে। পাকিস্তান অভিযোগ করছে, ভারত গত কয়েকদিনে বেসামরিক স্থাপনায় হামলা চালিয়ে মানবাধিকার লঙ্ঘন করছে।
হামলার আশঙ্কা, ভারতের বন্দর টার্মিনালের নিরাপত্তা জোরদার। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের সব বন্দর, শিপিং টার্মিনাল ও শিপইয়ার্ডে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে। রয়টার্সের এক প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি উত্তপ্ত সীমান্ত পরিস্থিতির বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের উত্তরাঞ্চলের 24টি বিমানবন্দরে বেসামরিক ফ্লাইট চলাচল সাময়িক বন্ধ রাখা হয়েছে। গত কয়েকদিনে পাকিস্তানের সঙ্গে সংঘাতের জেরে এ সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতের বায়ুসেনা বুধবার পাকিস্তানে বিমান হামলা চালায়, যার জেরে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই সংঘাতের সৃষ্টি হয়েছে। এ পর্যন্ত প্রায় 50 জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই পাকিস্তানের নাগরিক। ভারতের বড় বিমান সংস্থাগুলো যেমন এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো ও স্পাইসজেট বুধবার থেকে 100টিরও বেশি ফ্লাইট বাতিল করছে। এ বিমানবন্দরগুলোতে যাত্রীদের ভোগান্তি বেড়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ভারতীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও বন্দর নিরাপত্তা জোরদার করার সিদ্ধান্তের ব্যাখ্যা বা পাকিস্তানের প্রতি সরাসরি কোনো মন্তব্য করা হয়নি। তবে গোয়েন্দা সূত্রে জানা গেছে, সামরিক ও বেসামরিক অবকাঠামোতে সম্ভাব্য হামলা রোধে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে মঙ্গলবার রাত 1:30টার দিকে ভারতের অপারেশন সিঁদুরের আওতায় পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত 9টি শহরে একযোগে হামলা চালায় ভারত। ভারত দাবি করে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে তারা এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার সারাদিন জুড়ে পাকিস্তানের অভ্যন্তরে আরও বহু ড্রোন হামলা চালানো হয়। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, বাহাওয়ালপুরের আহমেদপুর পূর্বাঞ্চলে ১৩ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে ২ থেকে ৩ বছর বয়সী একটি শিশু মেয়ে, ৭ জন নারী ও ৪ জন পুরুষ। আহতদের মধ্যে রয়েছে ৯ নারী ও ২৮ জন পুরুষ। এদিকে পাকিস্তান দাবি করছে তাদের পাল্টা হামলায় ভারতের ৫টি যুদ্ধবিমান ও একটি যুদ্ধ ড্রোন ভূপাতিত হয়েছে। আইএসপিআর এর ডিজি বলছেন, শত্রুর আগ্রাসনের জবাবে প্রতিরক্ষামূলকভাবে আমরা ৩টি রাফায়েল জেট, একটি মিগ-29, একটি এসইউ বিমান এবং একটি হেরন যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছি।